আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার মন বারবার বলছে কিছু একটা ঠিক নেই, শরীরে অসুস্থতা আছে, কিন্তু ডাক্তারেরা ধরতে পারছে না, টেস্টেও তা প্রকাশ পাচ্ছে না, ওষুধ খেয়েও ভালো হচ্ছে না। মাঝে মাঝেই খারাপ স্বপ্ন দেখছেন, স্বপ্নে কিছু খাচ্ছেন অথবা কিছু তাড়া করছে, উপর থেকে পড়ে যাচ্ছেন, অথবা অন্য যে কোনো ভয়ার্ত স্বপ্ন যা আপনার ঘুম ভাঙিয়ে দিচ্ছে। শারীরিক নানা ধরনের ব্যথা বেদনা আপনি অনুভব করেন, বিশেষ করে কোমরের পেছনে অথবা বিভিন্ন জয়েন্টে অথবা বিভিন্ন মাসলে বা পিঠে অথবা ঘাড়ে বা মাথায়। ওষুধ খেয়েও খুব একটা কমে যাচ্ছে না, আবার দেখা দিচ্ছে। মাঝে মাঝে জ্বর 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 অনুভব হচ্ছে, কিন্তু থার্মোমিটারে আসছে না। সব কিছুতেই একটা অস্থিরতা, একটা বাধার সম্মুখীন হচ্ছেন। মনে হচ্ছে চারদিক থেকে সবকিছু সংকীর্ণ হয়ে আসছে। বিয়েতে বাধা, বিয়ে হচ্ছে না, বয়স বেড়ে যাচ্ছে, যে কাজেই হাত দেন তাই মনে হয় পণ্ড হয়ে যাচ্ছে, যে পরিকল্পনাই করেন তাই মনে হয় পিছিয়ে যাচ্ছে। অজুতে গোসলে অত্যাধিক সময় প্রয়োজন হচ্ছে। মনে হচ্ছে যে আমার অঙ্গ ঠিকমতো ধোয়া হচ্ছে না, হয়তো অজু হচ্ছে না, হয়তো নামাজ হচ্ছে না, নামাজে মনে হয় বারবার ভুল হচ্ছে। এই জন্য বারবার আপনি আয়াতগুলো আওড়াচ্ছেন। আপনি যখন সেজদায় যাচ্ছেন তখন বারে বারে খারাপ চিন্তাভাবনা, দেবদেবীর ছবি অথবা কোনো বাজে কোনো একটা বিষয় চিন্তায় চলে আসছে। আপনার রাতে হঠাৎ করে মনে হয় যে আপনার সাথে হয়তো কেউ শুয়ে আছে। আপনি যখন টয়লেটে আছেন মনে হয় যে হয়তো কেউ আপনাকে দেখছে। ইদানিং আপনার কোরআন শুনতেই ভালো লাগে না, অস্থির লাগে। রুকিয়া শুনলে সাথে সাথে বন্ধ করে দেন, অথবা রুকিয়া শুনতে ভালো লাগে না। এমন বিষয়গুলো যদি আপনি অনুভব করেন বা এর যে কোনো একটি যদি আপনি অনুভব করেন, তাহলে ধরে নিতে পারেন আপনি জাদু অথবা jinn দ্বারা আক্রান্ত। কিভাবে বুঝবেন? এমত অবস্থায় কি করবেন? এমত অবস্থায় আপনার দ্রুত রুকিয়া করতে হবে। আপনি যদি সন্দেহ করেন যে আপনার আসলেই রুকিয়ার সমস্যা আছে কিনা, তাহলে আপনি রুকিয়া পরীক্ষা করবেন, শর্ট সেশন ruqyah diagnosis করে। আর যদি আপনি নিশ্চিত হন আপনার সমস্যা, তাহলে আপনি সরাসরি চিকিৎসা গ্রহণ করবেন। আর্থিকভাবে যদি আপনি অসঙ্গত হন, তাহলে আমাদের গ্রুপ রুকিয়ায় অংশ নিতে পারেন। যে কোনো সহায়তায় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।